আসসালামু আলাইকুম। গতকালকে লিখছে স্টে টিউন, আজকে লিখেছে কামিং সুন। বলছিলাম মেহেদী হাসান হৃদয় বরবাদের পরিচালকের কথা, তার ফেসবুকের ভেরিফাইড Facebook পেজ তিনি আজকে আরও একটি পোস্টার ড্রপ করেছে, যেখানে রোলস রয়েস গাড়িটা হাওয়া হয়ে গেছে, one is to four four সেই লেখাটা হাওয়া হয়ে গেছে, শুধু হেলিকপ্টারটা আছে, আর বাদ বাকি যা ছিল তাই আছে, আগুনের ফুলকি দেখাচ্ছে। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে গতকালকেই তো সে একটা জিনিস বলেছে স্টে টিউন আসতেছে, আজকে আবার সেই জাস্ট রোলস রয়েসটা বাদ দিয়ে একই রকম আর একটা পোস্টার দিয়ে কেন বললো কামিং সুন? তাহলে কালকে কি? কালকে কি? আজকে লিখেছে বরবাদ টিজার ড্রপস সুন, আর গতকাল গিয়েছিল stay tune, get ready for romance and violence, Borbaad teaser drops soon. আচ্ছা, হ্যাশট্যাগে গতকালকে যা ছিল আজকেও তাই আছে, শুধুমাত্র রিলস কি বরবাদ টিজারটা সম্ভবত অ্যাড হয়েছে। হ্যাঁ, তো গতকালকে আমরা যে জল্পনা কল্পনা করছিলাম কি হইতে পারে কি হইতে পারে, সেটার একটা সহজ সমাধান সে দিয়ে দিল। মানে আমরা এত চেষ্টা করতেছি, এত কিছু বের করার মানে মাথা ঘামাইতেছি, চিন্তা করলো যে মেহেদী হাসান হৃদয় এত কষ্ট করতেছে, তারা এত কষ্ট করে কন্টেন্ট বানাতেছে, বলেই দেই আমি কি দিব। তো সে বলে দিচ্ছে যে সে টিজার দিচ্ছে, টিজারটা কামিং সুন। এখন ধৈর্যের বাঁধ অলমোস্ট ভেঙে যাচ্ছে শাকিবিয়ানদের, সবাই ধৈর্য ধরে বসে আছে টিজারটা দেখবে, কারণ রোজা যদি শুরু হয়ে যায়, রোজার আগে বোধহয় আর দশ পনেরো দিন আছে, হ্যাঁ, রোজা যদি শুরু হয়ে যায়, রোজার ভিতরে আসলে গান, তারপরে অন্যান্য যে বিষয়, মানুষ বাংলাদেশ তো মুসলিম ধর্মপ্রাণ মানুষ, প্রথম রোজা, প্রথম দশ বিশ পনেরো বিশ রোজা মানুষ ধর্ম নিয়ে খুব ব্যস্ত থাকে। ইভেন এমনও দেখা যাবে যে অনেকে রাত সন্ধ্যার পর থেকে একেবারে রাত দশটা পর্যন্ত তারাবির নামাজ পড়বে, খতম তারাবি পড়বে, আর সারাদিন নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত সহ বিভিন্ন ধর্মীয় কাজে ব্যস্ত। তাছাড়া অফিস আদালত তো আছেই, তো যার যার যে কাজ সেই কাজগুলো তো আছেই। ইফতারের একটা আয়োজন থাকে সন্ধ্যাবেলায়, ইফতার টিফতার করে তারপরে নামাজ পড়ে শরীর থেকে টায়ার্ড, তারপর ঘুম, আবার সেহরি খাওয়া, তারপরে উঠে আবার অফিসে যাওয়া পরের দিন, এত কিছু মিলে বিনোদনের জন্য আলাদা করে সময় বের করা রোজার মধ্যে টাফ হয়ে যাবে।
তো সেই জায়গা থেকে পাবলিসিটি যা করার মেইন যে প্রমোশন, সেই প্রমোশনটা আমার মনে হয় রোজার আগে দিয়ে করলেই সবচেয়ে ভালো, এবং সেই কাজটাই মেহেদী হাসান হৃদয় করছেন। তারই একটা আভাস দিয়ে রাখলো যে টিজার কামিং সুন। কারণ কালকে মেহেদী হাসান হৃদয় কি করবে? কালকে তো একুশে ফেব্রুয়ারি, ছুটির দিন। কালকে মানুষ বাসায় থাকবে, আহ সময় আছে হাতে, এটা নিয়ে আলোচনা করার, এটা নিয়ে মাতার, এটা নিয়ে আড্ডা দেওয়ার, এটা নিয়ে গসিপ করার। তো অনেকেই বলছে যে, অনেকের কন্টেন্টে দেখলাম যে সম্ভবত একুশে ফেব্রুয়ারি আহ মেহেদী হাসান হৃদয় টিজারটা ছাড়বে। তো সেই একুশে ফেব্রুয়ারি কালকে, এবং কালকে ছাড়ার সম্ভাবনা সবচাইতে বেশি। আর কালকে আরো একটা বিষয় আছে, কালকে হচ্ছে গিয়ে ভাষা দিবস। এই ভাষা নিয়ে অনেকেই অনেক প্রোগ্রাম থাকবে। আজকে যখন আমি সন্ধ্যায় বাজার করতে বেরোইছি, তো দেখলাম যে রাস্তায় বিভিন্ন জায়গায় ছেলেমেয়েরা ব্যারিকেড দিয়ে রাখছে, আলপনা আঁকতেছে রাস্তায়। তো ম্যাক্সিমাম ছাত্রছাত্রী যারা এই লেভেলের যারা আছেন, তারা সবাই রাস্তায়, দেওয়ালে, শহীদ মিনারে ফুল, আলপনা, প্রদীপ এগুলো নিয়ে সবাই এই মুহূর্তে ব্যস্ত আছে। এখন এই সময়ে একুশে ভাষা দিবসকে ভাষা দিবসকে টার্গেট করে, ভাষা দিবসকে সম্মান দেখিয়ে যদি বরবাদের একটা প্রমোশনাল যদি করতো, মন্দ হতো না। কিন্তু যেহেতু একটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এমন হতে পারে যে বরবাদ টিম সকালবেলা প্রভাত ফেরিতে গেছে, শহীদ মিনারে ফুল দিতে গেছে ভোর পাঁচটার সময়, এবং আহ মেহেদী হাসান হৃদয় যদি একটা ডাক দিত যে আর যারা সাকিবিয়ান যারা আছেন তাদের জন্য একটা ইনভাইটেশন, খোলা ইনভাইটেশন, যে আমরা বরবাদ টিমের পক্ষ থেকে প্রভাত ফেরিতে বেরোবো এবং সাকিবিয়ান যারা আছে সাকিবিয়ানদের পক্ষ থেকে, বরবাদের পক্ষ থেকে একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে আমরা ফুল দেব, ফুলের শুভেচ্ছা জানাবো। এবং সেই বিষয়টা কিন্তু একটা ল্যান্ডমার্ক হয়ে থাকতো। এর আগে কোনো সিনেমার পক্ষ থেকে বা কোনো নায়কের ফ্যান গ্রুপের পক্ষ থেকে এরকম কাজ হয়েছে কিনা আমার জানা নাই। সাকিবিয়ানরা যারা ঢাকায় আছে, ঢাকার বাইরে যারা আছে তারা তাদের নিজস্ব বিদ্যালয় প্রাঙ্গণ থাকে, ঈদগাহ প্রাঙ্গণ থাকে, বা কলেজ প্রাঙ্গণে শহীদ মিনারের একটা জায়গা আলাদা করে রাখা থাকে। তো তারা এই একটা ব্যানার বা ফেস্টুন তৈরি করে তারা কিন্তু তার নিজ নিজ জায়গায় সাকিবিয়ানরা সেই আহ বরবাদের পক্ষ থেকে শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি সম্মান দেখাইতে পারে, ডেডিকেট করতে পারে।
এটা একটা সুযোগ ছিল। এই সুযোগটা মেহেদী হাসান হৃদয়, আমি জানি না তাদের কোনো প্ল্যান আছে কিনা, এটা কি তারা কাজে লাগাই লাগাচ্ছে কিনা। যদি থাকতো তাহলে তো তারা একটা পূর্ব ঘোষণা থাকতো, তারা ফেসবুকে বা শাকিবিয়ানদের গ্রুপ থেকে এরকম কোনো ঘোষণা আমি এখনো দেখতে পাইনি। তবে আমার মনে হয় যে এইটা তারা মিস করলো, এবং এইবার মিস করলো ঠিক আছে, আগামীবার যেন এটার মিস না হয়। কারণ এত বড় একটা ইভেন্ট যেটা ইন্টারন্যাশনালি ফলো করা হয়, মাতৃভাষা দিবস, একুশে ফেব্রুয়ারিকে মাতৃভাষা দিবস হিসেবে পুরো বিশ্বে এটাকে অবজার্ভ করা হয়। তো সেইখানে সারা বিশ্ব যেখানে একুশে ফেব্রুয়ারি নিয়ে কনসার্ন, একুশে ফেব্রুয়ারি নিয়ে তাদের আবেগ তাড়িত হয়, সেখানে সেই আবেগের সাথে যদি বরবাদের আবেগটা যুক্ত হইতো বা শাকিবিয়ানদের আবেগটা যুক্ত হইতো, তাহলে মানে ভালো লাগাটা আরো একটু বেড়ে যাইত, এই আর কি। মানুষ দেখতো যে না, শাকিবিয়ানরা আসলে তারা যে শুধু সিনেমা নিয়ে মাতামাতি করে তা না, তাদের মধ্যে ভাষা, সংস্কৃতি, দেশ, দেশপ্রেম এই জিনিসগুলোও কাজ করে। তারা তাদের মধ্যে এই জিনিসগুলোর শিক্ষাও তাদের ভেতরে আছে, তারা এই বিষয়গুলো নিয়েও তারা ভাবে। তো যাই হোক, সকাল সকাল তো আর টিজারটা তারা দিবে না ফর শিওর। টিজারটা দিলে সম্ভবত বিকাল বেলায় দিবে। তবে আমি ধারণা করছি যে আগামীকালকে মেহেদী হাসান হৃদয় এরকম আরো একটা পোস্টার সে দিবে, এবং সেই পোস্টারে লেখা থাকবে যে ঠিক কয়টার সময় টিজারটা ড্রপ করবে। এটাও একটা পাবলিসিটির প্রক্রিয়া। এই যে গতকালকে সে একটা স্ট্যাটাস দিল, এইটা স্ট্যাটাসটা নিয়ে আমরা কন্টেন্ট বানাইছি। আজকে সে আরেকটা ড্রপ করলো একটা ছবি সহকারে, এটা নিয়েও আমরা কন্টেন্ট বানাচ্ছি। আগামীকালকে সে যেটা নিয়ে ড্রপ করবে সেটা নিয়েও আমাদেরকে কন্টেন্ট বানাইতে হবে, কারণ বরবাদ নিয়ে যা হবে তাই কন্টেন্ট, শাকিব খানকে নিয়ে যা আসবে নতুন তাই কন্টেন্ট। তো সেই জায়গা থেকে মেহেদী হাসান হৃদয় খুবই চতুর, চালাক, বুদ্ধিমান। সে জানে প্রতিটা দিন প্রতিটা দিন এখন সে ইউজ করবে। এখন অনেকে কমেন্ট করছে, দেখলাম যে ভাই কিছু একটা দিয়ে যদি এই কামিং সুনটা বলতেন, আমরা তো টিজারের আগে ফার্স্ট লুক দেখি, টিজারেরও ফার্স্ট লুক হয়, ট্রেলারেরও ফার্স্ট লুক হয়। একটা ফার্স্ট লুক দেয় টিজারের, সেটা পনেরো সেকেন্ড হইতে পারে, বিশ সেকেন্ড হইতে পারে, তারপরে পুরো টিজারটা দিল, এরকম একটা হইতে পারে। তো সেটাও সময় আছে, সেটার যে সময় শেষ হয়ে গেছে তা না। হয়তো আগামীকাল টিজারের ফার্স্ট লুকটা আসবে, পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড আসবে। যদি টিজারটা এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ড হয় তাহলে তো এটা অনেক বড় একটা টিজার। সেখান থেকে বিশ সেকেন্ড শুরুতে দিয়ে আবার একটা একদিন এটার এটার একটা হাইপ বাড়ায় রাখলো, করা যেতে পারে, যেটা এর আগে অনেকেই করেছে।
তুফানও করেছে, বা অনেক সিনেমা চরকির ম্যাক্সিমাম সিনেমা এরকম ফার্স্ট লুক দিয়ে দিচ্ছে, বা ওয়ার্ল্ডের অন্যান্য কান্ট্রিতেও দেখলাম যে ভারত ইন্ডিয়াতেও দেখলাম যে এরকম ফার্স্ট লুক দেয় পনেরো বিশ সেকেন্ডের। সেটা এখন একটা ট্রেন্ড হয়ে গেছে। সো এই ট্রেন্ডে মেহেদী হাসান হৃদয় হাঁটবে কিনা আমি জানি না, সেটা তো সবাই বলে দিবে, তবে একটা সম্ভাবনা আছে। বিশ পঁচিশ সেকেন্ডের একটা ফার্স্ট লুক আগামীকালকে ছেড়ে বলতে পারে যে অমুক দিন পুরাটা আসবে, অথবা মেহেদী হাসান হৃদয় বলতে পারে যে ঠিক আছে কালকে আরেকটা পোস্টার দিয়ে বলতে পারে যে কালকে কখন আসতেছে অথবা পরশুদিন কখন আসতেছে। তবে আমার কাছে মনে হয় যে এটা একুশে ফেব্রুয়ারিতেই ছাড়বে, যেহেতু ছুটির দিন, ভাষা শহীদদেরকে ডেডিকেট করেই ছাড়বে। আহ আপনারা কি ভাবছেন মেহেদী হাসান হৃদয় এই টিজারটা আসলে কবে ছাড়বে? সে কি আগামীকালকেও এরকম একটা পোস্ট দিয়ে সে মানুষের ধৈর্যের টেস্ট করবে? শাকিবিয়ানদের ধৈর্যের পরীক্ষা কি আবারও নিবে আগামীকালকে, নাকি আগামীকালকেই সে টিজারটা ছেড়ে দিবে? কমেন্টটা আহ লিখে জানাবেন নিশ্চয়ই।